আল্লাহ রাব্বুল আত্তাকুল্লাহ, তোমরা আল্লাহকে ভয় করো। যদি আল্লাহকে ভয় করতে পারতাম তাহলে আল্লাহ বিধান বাংলাদেশে এতদিন চালু হয়ে যেত। বলেন সুবহানাল্লাহ। এখন পরিবেশ এসেছে, সকলে ঐক্যবদ্ধ হয়ে আলেম ওলামাদেরকে, সকল দলের নেতৃত্বকে ঐক্যবদ্ধকে দিন প্রতিষ্ঠার সঙ্গে ব্যাপক ভূমিকা রাখতে হবে। বলেন সুবহানাল্লাহ। তাহলে না বাঁচার রাস্তা আছে, বাঁচার সুযোগ করে দিয়েছে আল্লাহ পাক। যদি আপনি কোরআনকে মানেন, আল্লাহ রসুলকে মানেন, মহব্বত করেন। আমার বন্ধুগণ, তা আল্লাহ রাব্বুল বলেন ইন্নাল্লাহা সামিউন আলিম। আল্লাহ পাক বলতেছেন তোমরা কি কার্যকলাপ করতেছো, বাংলাদেশে জন্মগ্রহণ করাইছি, বাংলাদেশে তোমাদের পাঠাইছি, তোমাদের অ্যাক্টিভিটিস কি, তোমাদের পদক্ষেপ কি, তোমাদের কাজ কি, তোমরা যতই ছলো চাতুরি করে দিন পার করে দাও না কেন, মৃত্যু পর্যন্ত তোমাদের বোঝাপড়া হবে ওই আল্লাহর সাথে যিনি তোমাদের সবগুলি শুনতেছেন এবং দেখছেন। বলেন সুবহানাল্লাহ। কিয়ামতের ময়দানে আল্লাহর দরবারে আমরা ধরা পড়ে যাব যদি দিন প্রতিষ্ঠার কাজে বাংলাদেশে না করি। বলেন যদি না করি ধরা পড়ে যাব। আল্লাহ পাক সব দেখতেছে, সামিউন আলিম, তিনি শুনছেন এবং দেখছেন। পরে আয়াতে আল্লাহ পাক বলেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তারফাউ আসওয়াতাকুম ফাওকা সাউতিন নবী। হে ইমানদারগণ, খবরদার, তোমাদের গলার কণ্ঠস্বর নবীর কণ্ঠস্বরের উপর দিয়ে যেন উঁচু হয়ে না যায়। বলেন সুবহানাল্লাহ। তোমাদের গলার আওয়াজ নবীর গলার আওয়াজের উপর দিয়ে উঁচু হয়ে না যায়। ওয়ালা তাজহারু লাহু বিল কাউলি কাজাহরি বা'দিকুম লিবা'দিন আন তাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। আল্লাহু আকবার। যদি তোমাদের গলার কণ্ঠস্বর, তোমাদের গলার আওয়াজ নবীর গলার উপর দিয়ে যদি বড় করে বলো, যেমন তোমরা বন্ধু বান্ধবের সাথে কথা বলো, এক বন্ধু আরেক বন্ধুর উপর গরম হয়ে কথা বলে কি বলে না? বলে না? একে অপরের সাথে কথা বলতে চটে ওঠে, জোরে জোরে কথা বলে। এইরকম যদি নবীর সঙ্গে আচরণ করো, আনতাহাবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। অতীতের সমস্ত নেক আমল, নামাজ, রোজা, হজ, যাকাত, জিহাদ, পিতামাতার খেদমত, সেবা, দান খয়রাত, সব আমল নষ্ট হয়ে যাবে, মোটেও টের পারব না। ফাজলামো ইয়ার কি যার তার সাথে সাবধান। আল্লাহ রসুলের একটু বিন্দু পরিমাণ দুঃখ কষ্ট আল্লাহ পাক বরদাস্ত করেন না, সহ্য করেন না। বলেন সুবহানাল্লাহ। সাথে সাথে অ্যাকশন নেন।
তামিম গোত্রের লোকেরা মদিনাতে এসেছে। তামিম গোত্রের নেতা নিযুক্ত করার জন্য কাকে নেতা বানানো হবে, নবীজির কাছে এসেছেন ফয়সালা নেওয়ার জন্য, নেতা বানানোর জন্য, পরামর্শ নেওয়ার জন্য। হযরত আবু বকর রাদিয়াল্লাহু আনহু বলতেছেন কাকা ইবনে হাকিমকে নেতা বানাতে হবে তামিম গোত্রের। ওমর ফারুক বললেন রাদিয়াল্লাহু আনহু আকরা ইবনে হাবেসকে নেতা বানাতে হবে। বড় বড় দুই সাহাবীর গলা কণ্ঠস্বর, ওখানে নবীজি উপস্থিত ছিলেন, নবীর কণ্ঠস্বরের উপর দিয়ে বড় হয়ে গেল আর আয়াত নাজিল হয়ে গেল। খবরদার, আয়াত নাজিল হওয়ার পর হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা বললেন, ইয়া রাসূলুল্লাহ, কিয়ামত পর্যন্ত অর্থাৎ যতদিন আমি আবু বকর দুনিয়াতে বেঁচে থাকব ততদিন আপনার কানে কানে কথা বলবো। বলেন সুবহানাল্লাহ। আমল শুরু হয়ে গেল, কানে কানে কথা বলবো, আস্তে আস্তে, কোনোদিন আপনার কথার উপর দিয়ে চড়াও করে উঁচু করে আপনার মর্যাদা হানি করে কোনো দিন কথা বলবো না। বলেন সুবহানাল্লাহ। ওমর রাদিয়াল্লাহু আনহু একই কথা বললেন, আমি আর জোরে জোরে কথা বলবো না। আরেকজন সাহাবী সাবেত ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা ওনার গলা কণ্ঠস্বর উঁচু ছিল। কিছু লোক আছে না এত জোরে কথা বলে, রহমাননগরে একজন লোক আছে যেটাই বলুক স্পিডে বলে। এই ধরনের একজন সাহাবী ছিলেন, তার গলা কণ্ঠস্বর উঁচু ছিল। উনি এমনভাবে নম্র হয়ে গেলেন, ভদ্র হয়ে গেলেন, তার কথা উঁচু নিয়ে থামায় দিলেন, আস্তে আস্তে বলতেন, বলেন সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমার বন্ধুগণ, সম্মানিত উপস্থিতি, মুসলিম কেরামগণ, তাহলে আমরা কি বুঝলাম? নবীর মান, নবীর ইজ্জত, নবীর সম্মান, ব্যক্তি সত্তা এত মহান, এত বড়, আল্লাহ রাব্বুল আলামিন তার রাসূলের চরিত্রের সার্টিফিকেট কোরআনে দিয়ে দিয়েছেন, ওয়া ইন্নাকা লাআলা খুলুকিন আযীম। নবী হে, আপনি মহান, পুত পবিত্র চরিত্র প্রতিষ্ঠিত, আপনার মতো চরিত্রবান আমার আকাশের নিচে জমিনের উপরে কেউ নাই। বলেন সুবহানাল্লাহ। তাহলে কি বুঝতে পারলাম? যতই আপনি গুনার কাজ করেন না কেন এটা কুফরি হবে না, গুনাহ হবে, কিন্তু নবীজির শানে বেয়াদবি করলে আল্লামা আশরাফ আলী থানভী রহমতুল্লাহ বলেছেন এই আয়াতের ব্যাখ্যায় যে নবীজি অত্যন্ত মনে মনে কষ্ট পাবেন যদি তার মান ইজ্জতকে রক্ষা করে কথা না বলা হয়। নবীজি কি পাবেন? মনে আঘাত পাবেন, কষ্ট পাবেন। এই কষ্টটার কারণে আল্লাহ রাব্বুল আলামিন তিনিও কষ্ট পাবেন। নবীকে কষ্ট দেওয়া মানে কি? আল্লাহকে কষ্ট দেওয়া। নবীর সাথে বেয়াদবি করা মানে কি? আল্লাহর সাথে বেয়াদবি করা। আনতাহবাতা আমালুকুম ওয়া আনতুম লা তাশউরুন। সমস্ত আমল বরবাদ হয়ে যাবে, মোটেই টের পাবে না। এর থেকে শিক্ষণীয় বিষয়, নবীজি এখন জীবিত নাই, আছেন? নবীজি জীবিত নাই। নবীজির বর্তমানে যে সমস্ত আলেম ওলামা, হক্কানি আলেম, আলেম দুই প্রকার, কয় প্রকার? আলেম দুই প্রকার, হক্কানি আলেম, একটা হক আলেম, একটা সু আলেম, খারাপ আলেম। এই হক্কানি আলেমের সাথে যদি বেয়াদবি হয়, পীর মাশায়েখ আউলিয়া কেরাম, বড় বড় আল্লাহর ওলি, তাদের সঙ্গে যদি বেয়াদবি হয়, ধর্মীয় নেতৃবৃন্দ ইসলামী আন্দোলনের যারা নেতৃত্ব দিতেছেন, এই ধরনের নেতার সঙ্গে যদি বেয়াদবি হয় তাহলে আমল নষ্ট হবে না, কিন্তু অত্যন্ত এই কাজটা হবে খারাপ আচরণ। কথা ঠিক না বা ঠিক? সাবধান হয়ে যান। নবীর সাথে বেয়াদবি করলে আমল শেষ, কুফরের দিকে চলে যাবে সে। কিন্তু আলেম ওলামা, পীর বুজুর্গ, তারপর আপনার ধর্মীয় নেতৃবৃন্দ, মুরব্বী, পিতামাতা, এই ধরনের লোকদেরকে সম্মান করে কথাবার্তা বলতে হবে। মাথা ঝাঁকিয়ে দিয়ে চোখ গরম করে কথা বলা ইসলামে নাই, যাবেও না। এই আয়াত তার প্রমাণ। নবীজির হাদিস যেখানে পড়ানো হবে, হাদিসটি অত্যন্ত আন্তরিকতার সাথে মনোযোগ দিয়ে এই হাদিসগুলোর কথা শুনতে হবে, হাদিসের অর্থ শুনতে হবে, ব্যাখ্যা শুনতে হবে, নিজের জীবনের মধ্যে পরিবর্তন আনার চেষ্টা করতে হবে। বলেন সুবহানাল্লাহ।